নির্বাচন ও সংস্কারের মধ্যে কোনো বিরোধ নেই বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেছেন, অনেকে এখন বলছেন সংস্কারের আগে কোনো নির্বাচন নয়, নির্বাচন নিজেই একটা সংস্কার। আমরা সংস্কারও চাই, নির্বাচনও চাই। নির্বাচনের জন্য সংস্কার লাগবে, আবার সংস্কার শেষ করার জন্য নির্বাচন লাগবে। দুটির মধ্যে কোনো বিরোধ নেই। যারা সংস্কার বোঝেন না, তারাই এ কথা বলেন। আজ বৃহস্পতিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠায় গণসংলাপে তিনি এসব কথা বলেন। উপজেলার ফরদাবাদ ইউনিয়ন গণসংহতি আন্দোলন এই সংলাপের আয়োজন করে। অনুষ্ঠানে জোনায়েদ সাকি বলেন, জনগণের সমর্থন ছাড়া সংস্কার করা যায় না। নির্বাচনের আগে সুষ্ঠু ও অবাধ নির্বাচনের জন্য যে আইনি সংস্কার দরকার, সেটা নির্বাচনের আগে করতে হবে, আর সংবিধান সংস্কার নির্বাচনের পরে হবে। এ বিষয়ে ঐকমত্য তৈরি করে যৌক্তিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। রাজনৈতিক ফায়দা তোলার জন্য কেউ যদি রাজনৈতিক ঐকমত্য নষ্ট করতে চায়, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ খারাপ হবে উল্লেখ করে তিনি আরও বলেন, মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে কষ্টে আছে, আহত ব্যক্তিদের সুচিকিৎসার বন্দোবস্ত সরকার এখনও করতে পারেনি, সেদিকেও সরকারকে নজর দিতে হবে। জোনায়েদ সাকি বলেন, স্থাপনা ভাঙচুর করলেই ফ্যাসিবাদ চলে যাবে না।
ফ্যাসিবাদ রন্ধ্রে রন্ধ্রে আছে, চিন্তায় আছে, ব্যবস্থার মধ্যে আছে।
সেগুলো বদলাতে হবে। সেগুলো বদলিয়ে একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার মধ্যে দিয়েই ফ্যাসিবাদকে পরাজিত করা সম্ভব। গণতান্ত্রিক ব্যবস্থার জন্য প্রয়োজন গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি ও জনগণের ঐক্য গড়ে তোলা। সরকার মো মইনুল ইসলামের সভাপতিত্বে ও রাকিব মাস্টারের সঞ্চালনায় গণসংলাপে আরও বক্তব্য দেন গণসংহতি আন্দোলনের সম্পাদকমণ্ডলীর সদস্য বাচ্চু ভূঁইয়া, বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈকত আরিফ, বাঞ্ছারামপুর উপজেলা গণসংহতি আন্দোলনের সংগঠক শামীম শিবলি সহ স্থানীয় নেতারা।